আজকে আমাদের বসন্ত উৎসবের র্যালি শুরু হচ্ছে, থাকুন।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বসন্তের রঙে সবাইকে রাঙিয়ে দিয়ে আজ আমরা আমাদের বসন্ত উৎসব শুরু করছি এবং সবাই এখন আমরা র্যালিতে বেরিয়ে পড়েছি সবাইকে সঙ্গে করে নিয়ে। আমার যারা বন্ধুরা আছেন তাদেরকেও জানাচ্ছি শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। রঙে রঙিয়ে উঠুক আপনাদেরও জীবন, ভরে উঠুক। চলুন আজকে আমাদের অনুষ্ঠানে থাকুন, সঙ্গে থাকুন।
ও অত হাঁটতে পারবে? এটুকু ওদিকে ঢুকে পড়বি। চল, এসে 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 এসে।
বাচ্চারাও পর্যন্ত র্যালিতে নেমে গেছে আর সবাই বেশ হলুদ শাড়ি পরেছে। সবাইকে মনে একটা অন্যরকম আনন্দ, সবাইকে কি সুন্দর লাগছে দেখুন, প্রত্যেকে হলুদ শাড়ি পরে এত সুন্দর দেখতে লাগছে। আমার খুব ভালো লাগছে। রিনাদি, মহুয়াদি, মানে সবাই এসেছে যে এনজয় করতে, যে না চলো আমরাও সঙ্গে তোমার সঙ্গে থাকবো। ওদিকে টুকু এসেছে, মানে সবাই আমার খুব কাছের লোক, সবাই মিলে খুব এনজয় করতে এসেছে। এটাই আমার কাছে বড় একটা আনন্দের যে সবাই মিলে আমরা একসঙ্গে আজকে হাঁটবো। আমরা একটি রাধা এবং কৃষ্ণ সাজিয়েছিলাম খুব সুন্দর করে, তারাও আমাদের সঙ্গে হাঁটছে এখন। আর পাশে তো গান বাজছেই, আপনারা দেখতে থাকুন। অনুষ্ঠানের কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো, কারণ সবগুলো শেয়ার করতে পারবো না, কারণ তাহলেই তো আবার কপিরাইট খেয়ে যাবে। এই যে সাউন্ডকে খুব সামান্য আস্তে করে চালাচ্ছি, এটাতেও কিন্তু দেখবেন কপিরাইট খেয়ে যায়। কি আর করা যাবে, কিন্তু একটুখানি না দিলেও না। এদের মাতুনিটা দেখুন, খুব অবশ্য ভালো লাগে। এরা মাতুনি করে বলেই আমি এদেরকে নিয়ে বেঁচে আছি। আর এদের আনন্দটা আমার কাছে সবচেয়ে বড় একটা পাওনা। এরা আমার সঙ্গে আছে, সবসময় পাশে আছে, এতগুলো মানুষ। আর এদের উৎসাহতেই আমি আরও উৎসাহিত হই এবং এদেরকে নিয়ে সঙ্গে নিয়ে আমি লেগে পড়ি, মাঠে নেমে পড়ি বলতে পারেন। এরাই আমার প্রেরণা। যে ছোটো বাচ্চারা তো নাচ গান করে, কিন্তু এরা এখন আমার সঙ্গে দলে যোগদান করে এত আমাকে আনন্দ দেয়, এরা সব কিছুতে আমাকে উৎসাহ দেয়। তাছাড়া তো আমাদের বৌদি আছে, মহাদি আছে, সবাই প্রত্যেকে প্রত্যেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যোগাযোগ মানে এসব যোগদান করে বলে। আর প্রত্যেকটা অভিভাবককেও খুব মানে ধন্যবাদ। তো চলুন, আমরা মাঠের কাছাকাছি এসে পৌঁছে গেছি। এইবার আমরা আমাদের অনুষ্ঠানে, মূল অনুষ্ঠানে চলে যাব। তার আগে গিয়ে আমরা একটু বসবো, রেস্ট করব, তারপরে আমরা আমাদের অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। তো কিছু কিছু ভিডিও হয়তো দেবো, সব ভিডিও হয়তো দিতে পারবো না। তা আমার ভিডিও অবশ্য কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তাহলে এই পর্যন্ত ভিডিওটা রাখছি, পরের ভিডিওতে অবশ্যই চোখ রাখুন, অনুষ্ঠানের বাকি অংশ আপনার সঙ্গে শেয়ার করব। বাই বাই, ভালো থাকুন।